আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আর আজকে এসে পড়েছি আমার শ্বশুর বাড়ির আম বাগানে।
এই যে আম্মা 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 ওইটা কি দেখো তো, ওই যে ওই যে এইটা, এই হচ্ছে আমাদের আম বাগান। সব আম শেষ আমরা আসার আগে। এখন একটা আম আছে, এখন এই আমটা আমরা এখন পেরে খাবো। আম্মু আমরা কি করবো এখন? এখন কি করবো আমরা বলো?
আমরা
আমরা এই আমটা কি করব? পেরে খাবো এখন, ঠিক আছে?
কিভাবে পারবো?
এখন তোমার বাবা আমাদেরকে পেরে দিবে। এই একটা আমে আছে, আমরা আস্তে আস্তে সব আম শেষ। আম্মু নাও,
আমো গাটা লাগবে, গাটা লাগবে, গাটা লাগবে।
দেখি তো আম্মু, দেখি কত বড় আমটা। তুমি আর কাঁচা আম খেতে পারবে? পারো না? টক না তো আম্মু, মিষ্টি।
রাত্রে দেখবো পারবে না, আমি দেখবো বলছি
হ্যাঁ, ড্রাগন তো পাওয়ার মতো হয়নি এখন আমরা।
না।
আমরা এখন আরো বাকি গাছ আমগুলো আম গাছগুলোতে দেখতেছি যে আম আছে কি না। মাহিরা মাহিরার বাবার সাথে আগে আগে চলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ড্রাগন গাছ। এই যে
মনে কাটা কাটা
আমার
আম্মু, কি ড্রাগন গাছে কাটা? তাই এই যে এই যে দেখছো ফুল হয়েছে যে ড্রাগন গাছে। আমরা আসার আগে তোমার বাবা সব ড্রাগন খেয়ে ফেলছে আম্মু, বুঝছো? আম্মু এখানে কয়টা কয়টা ফুল বলো তো?
দুইটা
কয়টা?
দুইটা
দুইটা। এই পাশে আরেকটা গাছ আছে, এখানে পেঁপে গাছ।
এই দেখো দুইটা।
হ্যাঁ
ওটা পারো
আম্মু এটা হয় বড় হয়নি তো, ছোট এখনো দেখো। আর এই নারিকেল গাছটা হচ্ছে ভিয়েতনাম নারিকেল গাছ, তিন বছর পরেই খাওয়া যাবে। সবার দাওয়াত রইল নারিকেলের ডাব। এই যে আমগুলো নষ্ট হয়ে গেছে, সব পলিথিন করা হয়েছিল, সব আম নষ্ট হয়ে গেছে বৃষ্টির পানি পড়ে। আর এই ঘাস, এগুলো হচ্ছে গরুর ঘাস, আমাদের গরুর জন্য। এই কয়েকটা কাঁচামরিচ বাইরে নেব।
ভাত খাওয়া লাগবে।
পিঁপড়া, কাঁচামরিচগুলো খুব খুব ভালো লাগতেছে দেখতে। ও পিঁপড়া কামড় দিতেছে।
দেখেন।
তোমাকে কই মামা নাম করে
এটা কি ফুল
কাউ জবা ফুল।
আম্মু বলো? দাও ওর হাতে দাও, ওর হাতে দাও।
মায়েরা বলো জবা ফুল।
মাহিরাকে মাহিরার বোন জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আম্মু এদিকে আসো। আম্মু তোমার দাদু বাড়িতে কেমন লাগছে? আম্মু তোমার দাদু বাড়িতে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে, ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে।
কি ভালো লাগছে? কত ভালো?
অনেক অনেক।
তাই বেগুন আছে।
বাবা ভালো লাগতেছে।
এগুলা হচ্ছে বড় বেগুনের, বড় বেগুনের চারা, এগুলো পরে লাগানো হবে।
এটা হচ্ছে আমড়া গাছ,
কাম লাগা এখানে সাপের বিষ, সাপের
কিসের? সাপের বিষ? ও মা, ভয় লাগে তো।
ভিতরের দিকে গাছ কেটে।
হয়ে গেছে।
যে নারিকেলের গাছ অনেকগুলো লাগানো হয়েছে, হাইব্রিড না, এগুলো কি জানি ভিয়েতনাম না?
হুম,
ভিয়েতনাম।
তারা
মাহিরা কি করতেছো তুমি?
ওই তোমার একটা কিছু বেঁধে রাখো।
ওখানে
তো অনেক কচু গাছ লাগাইছো।
তুমি থাকো, আমি চলে গেলাম।
এই কচু গাছগুলো আবার অনেক বড় হয়, ভালোই লাগে। এই হচ্ছে আমাদের কলা গাছের কলা। আমি আসার আগে অবশ্য অনেকগুলো কলা শেষ হয়ে গেছে, পাইকে গেছিলো, আমার জন্য রাখা হয়েছিল, কিন্তু আমি এই সময় মতো আসতে পারি নাই। এই কলা আগে যেগুলো কাটছো এই কলা ছিল?
না, ওই যেগুলো কাটিয়ে ফেলছি না, উঠাই ফেলছি, এগুলো তো সব গাছের চারা ছিল, তুমি কোনটা কেটে তো জানি না, মনে করছিলাম সত্যি এই কোনো।
হ্যাঁ,
কোন জন্য কোন
ও আচ্ছা, এটা কাটবা?
হ্যাঁ,
আমি ওই যে এই কলাটা আমরা এখন কেটে ফেলবো। এই যে এই যে এই কলাটা তুমি খাবা?
হ্যাঁ
তোমার নানুর জন্য নিয়ে যাবা?
হ্যাঁ।
মা তুমি দা হাতে কেন? হ্যাঁ,
কোনো এখানে ফেলাই দেবো, এখানে ওইটা এখানে আছে।
পারবো।
কত গন্ধ,
কীভাবে পারবো এটা?
গন্ধ এখানে। এটা তোমার এখানে সকল
এই হচ্ছে নিশি, আমার ভাসুরের মেয়ে।
আম্মু মরিচ কি করবা?
কও ভাত দিয়ে খেতে হয়, ভাত দিয়ে খেতে হয়।
তাই এভাবে শুধু শুধু খাওয়া যায় না? খাওয়া যায় তো আম্মু।
কও ডাল
কি মশা ধরতেছে?
না পিঁপড়া
আমার একটু বানাই রে।
পিঁপড়া।
আমার
এই আম গাছটা একদম পাতা লতায় জড়ায় ধরছে।
ওইগুলো আজকে আমি ছোট দিদি, আমি একটা ছোট এভাবে ছিল, এভাবে আমের পাতা
এটা আর করলে হবে না না
তোমার আগে বানিয়ে এটা কি বলতো?
একটা গাছে তো একটা কলাই হয়।
পাতা ইয়ে, হ্যাঁ এই পাতা
এবারে
হুম,
ধরো বন্ধু, আমি একটা বানাই
এবারে ছাড়া পারবে না।
পড়লো পড়লো পড়লো।
বানাবো।
এই তো অবশেষে আমাদের কলা গাছ কাটাটা শেষ হলো।
না না কিছু
এটা পাকতে কতদিন লাগতে পারে? তিন চার দিন।
এই নাও
আম্মু এই যে নাও, এই যে এই যে কলা। আম্মু দাঁড়াও তো, এটার সাথে দেখি কত বড়।
ভাইরা
দেখি তোমার তোমার মতো বড় নাকি?
না,
তুমি একটু দাঁড়াও তো পাশে দেখি।
আরে আরে আরে
গায়ে দাগ দাগ লাগবে।
এই তো, কে বেশি বড়, কলা না তুমি?
কও আমি
পড়ে যাবে মা।
আরে আনতে একটা কলা কাটবা, কলা আনতে আনতে
তারপরে এই পড়লো।
সরো সরো সরো, গায়ে দাগ লাগবে।
আম্মু চলো আমরা এখন চলে যাব।
চলো
আরে আনতে কোনো কি বানাচ্ছে
আম্মু আসো। এই এই আম্মু আস্তে আস্তে আসি।
ও হুম, পারবো। একটা আমার একটা কলা, একটা মানে একটা কলা। এটা কি গাছ?
ওই চলো।
এটা হচ্ছে চুইজাল গাছ।
ভাইরা বাড়িতে বানাবানি বুঝছিস? হুম। মামা
এই কলা কত?
দাদা আপনি কত দেবেন বলেন?
কত? না কত বলেন?
আপনি বলেন কত দেবেন?
আর না কলা কত? এখন আমরা চলে যাচ্ছি আমাদের।
পাড়া না পাড়া
মেলা বেগুনের কেজি একশো বিশ টাকা।
চলা রে
এখন আমরা চলে যাচ্ছি। আমরা দাঁড়াও, আমি আগে যাই নেই।
বাবা এত বড় তো গাছ জলটাছে।
এই দাঁড়াইও। এই তুমি না বলছো যুগ নাই?
তা কই যা কই
এই যে এই যে এই যে যুগ,
আমি তো কোথায় কেছো?
ওই যে ওই যে নড়তেছে যোগ যোগ।
হ্যাঁ কেছো।
আমি তো ডাইবা গেলাম।
এ হ্যাঁ।
আমার তো শরীর যায় জ্বালা দিতে হইব।
হ্যাঁ।
যোগ আছে তো। যাবার পথে দুইটা লেবু পেরে নিলাম। পারো তো এটা, ওই যে উপরেরটা ভালো বড় এটা।
বাইরে ডাক্তার জন্য দেখ কি বানাইছে, পছন্দ হয়েছে? বাইরে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার টাটা দাও তো একটা।